এবার লক্ষ্য করুন, এই বিসমিল্লাহ এত সুন্দর করে কোরআন নাজেল করলেন, কোরআনের উপরে বিসমিল্লাহ দিলেন। এবার বান্দা তুমি লক্ষ্য রাখো, কোরআন গোটা কোরআনটা আল্লাহ সাজায়া রেখেছেন উনত্রিশটা অক্ষর দ্বারা। এলমে গভীরের ভিতরে গেলে চল্লিশটা হরফ পাওয়া যায়। এই চল্লিশের মধ্যে দশটা সাইড করে রেখেছে, এটার কথা আমি বলতে পারবো না। বাইরে আমার লক্ষ্য করেন, এই উনত্রিশটা অক্ষর দ্বারা কোরআনকে সাজাইছে। সাজানোর পরে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে এই উনত্রিশটা অক্ষরের মধ্যে আল্লাহ কোনো অক্ষরকে নির্বাচন না করার পরে আল্লাহ এর মধ্যে থেকে একটি অক্ষর নিলেন, এই কোরআন শুরু করলেন। সর্বপ্রথম আল্লাহ বা অক্ষর দিয়ে কেন? আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? এই উনত্রিশটা অক্ষরের মধ্যে আল্লাহ এই কোরআনের সর্বপ্রথম আল্লাহ বা দ্বারা শুরু করলেন কেন? এই বা দ্বারা বিসমিল্লাহর সর্বপ্রথম অক্ষরটা হলো বা। কথা বলেন ঠিক কিনা? বা সিন মিম বিস, কথা বলেন। আল্লাহ উনত্রিশটা অক্ষরের মধ্যে নির্বাচিত করে আল্লাহ সর্বপ্রথম অক্ষর নিলেন বা কেন?
سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن وسيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা শফিআনা মুহাম্মদ। পড়িয়ে পাপ সাগরে কুলনা পাই যেতে কিনারে, কে আসম তোরা আমায় না জানি সাঁতার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা শফিআনা মুহাম্মদ। পাপীকে তো রাইবার কারণ নামটি তোমার পতিত পাবন, যত দুঃখ হয়নি বারণ, দেও গো চরণ তোমার। আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা শফিআনা মুহাম্মদ। বান্দা তুমি যে নাম ধরে ডাকো বান্দা, নাম মুহাম্মদ মুস্তাফা। নবী আমার শুয়ে আছেন সোনারি মদিনায়, নবী আমার শৈশবকালে ছেড়েছেন উটের পাল ছাগলের পাল, তাদের ছেড়েছে বিদায়, তারাও নবী হারা বেদনায়, তারাও ছেড়েছে তাদের নিজ নিজ নিদ্রা খাবার। তাই তো নবী আমার মক্কা মদিনায় সবুজ গম্বুজের নিচে শুয়ে গুনাহগার উম্মতের জন্যে কাঁদেন তিনি বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। وقال النبي صلى الله عليه وسلم قال قال رسول الله صلى الله عليه وسلم اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. رواه البيهقي أو قام قال عليه الصلاة والسلام. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا হাব লানা ওয়া জাদিনা ওয়া যুররিয়াতিনা রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। আই মালিক মাওলা ইশার নামাজ পড়ে মাওলা মাওলা এই তাফসিরুল কোরআন মাহফিলকে উদ্দেশ্য করে নিয়ে মাওলা মাগরিব থেকে শুরু করে মাওলা আখেরি মোনাজাত পর্যন্ত যতগুলো আলাপ আলোচনা হবে, মাওলা যারা করেছে যারা করবে, রব্বুল আলামিন সব কিছু মিলে মনের গলতি বাদ মাওলা এই সবটুকু কোটি কোটি গুণ বাড়াইয়া দিয়া মাওলাকে নামজার তাজদারে মদিনায় পৌঁছাইয়া দেন। মাওলা ও দয়ার মালিক, তোমার রহমতের দৃষ্টি দ্বারা একবার তাকায়া দেখুন। মাওলা এই ঢেকুঞ্চা গ্রামে মাওলা যুব সমাজের উদ্যোগে আল্লাহ বিরাট তাফসিরুল কোরআনের ইন্তজাম করে আছে। মাওলা আমি গুনাহগার, তোমার কত মাহবুব বান্দাদের নিয়ে আমি গুনাহগার দুখানা হাত তুলিয়াছি।
মাওলা দয়া মায়া করে এই তাফসিরুল মাহফিলকে কবুল করিয়া নেন। শুরু থেকে শেষ পর্যন্ত আসমানের বালা আসমানে উঠে নেন, জমিনের বালা জমিনে গাড়াইয়া দেন। মাওলা এই তাফসিরুল কোরআন মাহফিলকে মাওলা এই এলাকাবাসীদের জন্য নাজাতের জরিয়া বানায়া দিন।
মাওলা আমি এই গ্রামের স্মৃতি সন্তান, মাওলা এই গ্রামের কত দরদিরা, কত মা কত বাবারা অন্ধকার কবরে শায়িত হয়ে গেছে। মাওলা দয়া মায়া করে বাবা আদম থেকে শুরু করে আজ তক পর্যন্ত যত মোমেন মোমেনাত শহীদ শহীদান হাজি হাজিয়ান হাফেজ আলেম ওলামা মাওলা জান্নাতুল বাকি জান্নাতুল মাওলা মাওলা আমাদের দাদা দাদি কুল নানা নানি কুল চোদ্দ খানদান মোমেন মোমেনাত যারা অন্ধকার কবরে শায়িত হয়ে গেছে, মাওলা দয়া মায়া করে মাওলা তাদের কবরে সওয়াব দিয়ে পৌঁছাইয়া দিয়া মাওলা তাদেরকে কবরে আযাব মাফ করিয়া দিয়া কবরগুলোকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মোকাম দান করো। মাওলা বড় আশা করে আমার ছোট ভাইরা মাওলা এই তাফসিরুল কোরআন মাহফিল বড় মেহনত করে বড় কষ্ট করে বড় পরিশ্রম করে ইন্তজাম করে আছে।
মাওলা জানি না তাদের কোন আশা কোন আকাঙ্ক্ষা, মাওলা দয়া মায়া করে মাওলা তাদের অন্তরের দিলের আশা মনের আশাগুলা পূর্ণ করিয়া দেন। ও আল্লাহ রব্বুল আলামিন, যার যেই মন চায় আল্লাহ তুমি সেটা দিয়ে তাদের পূর্ণতা করিয়া দেন। রব্বুল আলামিন আমাদের সকলের জীবনের গুণাগুলো মাফ করিয়া দেন। মাওলা যার মা বাবা অসুস্থ, সুস্থতা সাপে কামেলা দান করো। ও মাওলা আমাদের জন্য কুদরতি তোমার হেদায়েত নসিব করিয়া দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়ারহামনা মা'হুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আলহামদুলিল্লাহ, সকল তারই প্রশংসা সিফত সানা সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদীর কি লেখা কেসি কো মালুম নেহি, আমাদের ভাগ্যে লিপিবদ্ধ করিয়া আজকে এই দিনকে মনোনীত করিয়া এই সময় আমার আপনার জন্য ধার্য করিয়া আল্লাহ যাচাই বাছাই করিয়া এই তাফসিরুল কোরআন মাহফিলে আমাকে আপনাদের আসার মতন তৌফিক দান করলেন, সেই মাবুদের দরবারে শুকরিয়া যাপন করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সুতরাং এখানে বুঝতে হবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেছে বিধায় আমরা এখানে আসতে পেরেছি। আমাদের এই মঞ্চের বাহিরে কিন্তু অনেক আছে, তারা মুসলমান না খ্রিস্টান? কথা বলেন, তারা মুসলমান, কিন্তু আল্লাহ তাদের নসিব করে নাই, এই জন্য তারা বিভিন্ন সাইডে ঘোরাফেরা করতেছে, শয়তান তাদেরকে আঁকড়ে ধরছে। ইন্না আযাবিল আশাদি, তাদের কঠোর মজবুত শক্ত আযাবের মধ্যে তারা গ্রেপ্তার হয়ে আছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই আমি বিনীতভাবে ওই মুসলমান ভাইদেরকে এবং স্যাটেলাইটের মাধ্যমে মা বোনদের জন্য পর্দার ভিতর থেকে আজকে এই তাফসিরুল কোরআন মাহফিল শোনার জন্য আপনাদের সুব্যবস্থা রয়েছে এবং মা বোনেরাও এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা তাফসিরুল কোরআন মাহফিলের সুন্দর সুন্দর কথা শোনার জন্য আপনারা পরিবেশন হয়ে বসে পড়ুন। আল্লাহ ওনাদের তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন। দুনিয়াতে যদি জান্নাত দেয় সব কিছু ভরিয়া যায়, জাহান্নাম আবার কাকে দিয়ে ভরাবে? কথা বলেন ঠিক কিনা? কিন্তু এদের জাহান্নাম মরার পরে নয়, এদের জাহান্নাম লগত এই দুনিয়ার উপরে। কথা বলেন ঠিক কিনা?
যারা কোরআনকে অস্বীকার করেন, আল্লাহ রসুলের বাণীকে অস্বীকার করে, যারা সত্যর পথকে অস্বীকার করে, সত্যর রাস্তা যারা বাধা বিঘ্ন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দে বলে এদের মতন নাস্তিক এই দুনিয়ার মধ্যে আর দ্বিতীয় কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তা আমি এই কথার দ্বারা ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝানো যাবে না। আমরা সবাই জানি কে আমি ইমানদার, কে বেঈমান। আমি এটা প্রমাণ করব। আমি সংক্ষিপ্ত অল্প সময় আমি কথা বলবো, আরও ওলামায়ে কেরাম রয়েছে। কেন আমি দীর্ঘ আজকে থেকে দেখা যাচ্ছে প্রায় ছয় থেকে সাত বছর হয়ে যাচ্ছে আমার লক্ষ্মীভাটা, দিওল, ঢেকুনসা, আমার বাউস্ত, মাগুরা, এই পাঁচটি পাড়ায় আমি কোনো মিলাদ মাহফিল, কোনো পরিবেশে আমি আমি ওয়াজ মাহফিল প্রায় মনে করেন যে ছয় থেকে সাত আট বছর হয়ে যাবে আমি উপস্থিত থাকিতে পারি নাই। তা আমি আসার পরে আমার এই গ্রামের অনেক ছোট বড় স্মৃতি সন্তানময় মুরব্বীরা আমাকে অনুরোধ করছে আপনি কিছু কথা বলবেন, কিন্তু আমি যাহা কিছু কথা বলবো আমি সত্যের উপর কথা বলবো, হকের উপর কথা বলবো। কিন্তু আমি শাহীন এই দুনিয়ার জামানায় যদি না থাকি, আমার এই কথা কিয়ামত পর্যন্ত যারা বেঁচে থাকবে, সত্যের পথের সন্ধান যেদিন পেয়ে যাবেন সেদিন এই শাহীনের এই কথাগুলো আপনার পাশে মূল্যবান হয়ে দাঁড়াইবে। সুতরাং আখে নামজার তাজেদার মদিনা খতামান নবী, যেই নবীকে এই দুনিয়ার জামানায় যদি তাশরিফ না আনতো, সাতবাক আসমান জমিনের মধ্যে যাহা কিছু রয়েছে কিছুই হইতো না। সেই নবীকে খুশি করার জন্য সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। থাকো মন সচেতনে জ্ঞান নয়নে ঘুমায় না, ঘুমালে পড়বি গুলে, ঘুমালে পড়বি গুলে হারাবি মূল ষোলো আনা। থেকো মন সচেতনে জ্ঞান নয়নে ঘুমায় না। সচেতন মানুষ যারা বেহুশে রয় না তারা, সদাই দায় রূপের পাহারা সাধু যারা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই কথাটা শুনলে মনে করবেন যে হুজুর গান গাইল, কিন্তু এটা আমি গান গাইলাম না, এটা আল্লাহর কালাম গাইলাম। সুবহানাল্লাহ কন, আল্লাহর কালাম গাইলাম।
কিন্তু আমি গাইলাম কিভাবে? হয়তো অনেকে এটা না বোঝার পরে হয়তো আপনারা মনে করবেন যে শাহিন আজকে একটা মনসদ গান গেয়ে গেল, কথা বলেন। কিন্তু আল্লাহর কালাম, কেউ গান গায়ে আল্লাহ সন্তুষ্ট করে, কেউ জিকির করে আল্লাহ সন্তুষ্ট করে, কেউ ইবাদত করে আল্লাহ সন্তুষ্ট করে, কেউ বা মাং সমাতা না যা যে চুপ থাকে আল্লাহকে সন্তুষ্ট করে, কেউ বা আল্লাহকে অঙ্গ ভঙ্গ করে আল্লাহকে সন্তুষ্ট করে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকে আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাইছিলাম, রজব মাসের চাঁদ উঠেছে, বাই হাকিকির একটি হাদিস তেলাওয়াত করেছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন কোরআন আমাদের মাঝে দিয়েছেন, হাদিস দিয়েছেন, কিন্তু এই কোরআন শ্রেষ্ঠ না নিকৃষ্ট? কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কোরআন শ্রেষ্ঠ না নিকৃষ্ট? যারাই বলবেন না তারাই মনে করব এরা কোরআনের বিরোধী, এরা কোরআনকে শ্রেষ্ঠ মনে করে না। এ আপনারা কোরআনকে শ্রেষ্ঠ বলতে কি আপনাদের বখিলতা? এটা কি মিথ্যা কথা সাক্ষ্য দিচ্ছেন? মিথ্যা সর্বক্ষণে আপনারা সাক্ষ্য দিচ্ছেন। কোথায়? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি মিথ্যাবাদী, তুমি মিথ্যাবাদী, তুমি মিথ্যা সাক্ষ্য দিচ্ছ, তুমি কানা, তুমি অন্ধ। কেন অন্ধ? তুমি লা ইলাহা কালমা জবানে পড়লা, কিন্তু এই কালমার ভিতরে কি যে রয়েছে, এই কালমার ইকিন বিশ্বাস হাকিকত তুমি বোঝো নাই। তুমি না দেখে সাক্ষ্য দিয়ে বললে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি মিথ্যাবাদী। তুমি না দেখে, না জেনে, না বুঝে তুমি সাক্ষ্য দিলা, সাক্ষ্য দিলা। আজকে কোরআনের কথা বললে আপনি কইতে পারেন না যে কোরআন হলো শ্রেষ্ঠ। সুতরাং বোঝার চেষ্টা করেন, আমি ওয়াজের মাধ্যমে যাব না, সময় থাকলে সামান্য একটু সামথিং কিছু বলতে পারি। সুতরাং আমি যে কথাটা বললাম, আল্লাহ আল গ্রন্থ সৃষ্টি করলেন পবিত্র আল কালামুল্লাহ শরীফ। এই কালামুল্লাহ শরীফ শুরু থেকে শেষ পর্যন্ত একশো চোদ্দটি সূরা রয়েছে। কয়টি রয়েছে? ছয় হাজার ছয়শো ছিয়াষট্টিটি আয়াত রয়েছে। এই ছয় হাজার ছয়শো ছিয়াষট্টিটি আয়াতকে একশো চোদ্দোটা সূরায় ভাগ করে দিয়ে একশো চোদ্দোটা সূরা করেছে। তার মধ্যে একশো তেরোটা সূরার উপর লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, একটি সূরার মধ্যে নাই।
আল্লাহ রব্বুল আলামিন, ও মুমিন বান্দারা, তোমরা এখন সাক্ষ্য দাও, যদি আমি একটা কোরআনের তেলাওয়াত পড়ি, যদি একটা সূরার মধ্যে ঢুকি, যদি ওই কোরআনের মধ্যে আমি প্রবেশ করি, সর্বপ্রথম কি বলতে হবে? কথা বলেন, বলেন তো। দুনিয়ার মধ্যে কোনো আলেম, কোনো হাফেজ, কোনো কারি, কোনো কোরআন বিতারক, কোরআন গবেষক কোনোদিন কি বলেছেন বিসমিল্লাহ বাদ দিয়া কোরআন স্পর্শ করো, বিসমিল্লাহ বাদ দিয়ে কোরআনের সূরা পড়ো, বিসমিল্লাহ বাদ দিয়া তুমি কোরআন তেলাওয়াত করো? কেউ কি কোনোদিন বলেছেন? কোনোদিন বলতে পারবে না, কোনোদিন বলার সম্ভাবনাও নাই। কেন? আল্লাহ গোটা কোরআন এটা বিভিন্ন ঘটনা, ইতিহাস, বান্দাকে সচেতন, অসচেতন, বান্দাকে সতর্ক এবং সংকেত দিয়ে আল্লাহ বিভিন্ন জায়গায় বিভিন্ন বাণী দ্বারা বান্দাকে বুঝাইয়া দিয়েছে। কিন্তু আল্লাহ ডাক দিয়ে কয়, রে বান্দা, আমি সূরা ফাতিহার পরে যতগুলা সূরা রয়েছে, এ একশো তেরোটা সূরার মধ্যে যাহা কিছু আছে আমি আল্লাহ ফাতিহার মধ্যে আমি লিপিবদ্ধ করিয়া দিয়াছি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, সূরা ফাতিহার মধ্যে যদি গোটা কোরআনের যদি ব্যাখ্যা বিশ্লেষণ যদি আমি এই সাতটি নামের ভিতর যদি আমি প্রবেশ করিয়া দেই, আমার আল্লাহ ডাক দে বলে, রে বান্দা, দিন আর রাত মিলে চব্বিশ ঘন্টা সময়, এই চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে পাঁচ ঘন্টা দাসত্তরের মাইনাস করো, থাকে উনিশ ঘন্টা। এই উনিশ অক্ষর দ্বারাই আমি বিসমিল্লাহ তেলাওয়াত আমি তোমাদের মাঝে বিস্তার করলাম। সূরা ফাতিহার মধ্যে যা কিছু রয়েছে আমি আল্লাহ এই সূরা ফাতিহার সব হাল হাকিকত আমি বিসমিল্লাহর মধ্যে আমি আল্লাহ রেখে দিয়েছি। এবার আসেন, আল্লাহ রব্বুল আলামিন গোটা কোরআন যদি ফাতিহার মধ্যে দেয়, যদি আল্লাহ এই ফাতিহার ভিতরে যা কিছু রয়েছে সব কিছু যদি বিসমিল্লাহর মধ্যে দেয়, এখানে আমার একটা প্রশ্ন রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম এত বড় একটা গ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থ আসমান জমিনের মধ্যে, বান্দা তুমি জানো না, জানতে চেষ্টা করো না, এই কোরআন যদি কোনো পাহাড়ের উপর অবতীর্ণ করা হইতো তাহলে ওই পাহাড়টা তছনছ হয়ে যেত। আল্লাহ রব্বুল আলামিন রসুলের উপরে যখন এই হীরা গুহার উপরে এই কোরআন নাযিল হয়েছে, আল্লাহর নবী এই কোরআন হিরা গুহার মধ্যে, এই হিরা গুহায় কোরআন নাজেল হয়েছে, থোড়া থোড়া নাজেল হো যাতা হয়, কখনো এক আয়াত, কখনো দুই আয়াত, কখনো এক সূরা, কখনো এইভাবে তেইশ বছর পর্যন্ত এই কোরআনের কোরআনটা নাজেল হয়েছে। কিন্তু হিরা গুহায় এই কোরআনের ভার ওজনটা বহন করতে অস্বীকার করেছে। এই জন্য হিরা গুহার উপর এই কোরআনটা গোটায় অবতীর্ণ করা সম্ভব হয় নাই।
ভাইরা আমার, আমি জানাইতে চাই, এবার এত সুন্দর একটা শ্রেষ্ঠ গ্রন্থ, যেই কোরআনের বাহাদুরি করি, যেই কোরআনের গর্ব করি, সেই কোরআন দ্বারা আমি হেদায়েত পাব, সেই কোরআন দ্বারা আমি মুসলমান হব, সেই কোরআনের অনুসরণ অনুকরণ করে, সেই কোরআন আমি তেলাওয়াত করে বুঝে ওই অনুযায়ী চলার পরে আমি সুপথ ধরব, আর সুপথ ধরার পরে এ কাল পরিত্যাগ করার পরে আল্লাহ আমাকে জান্নাত নসিব করায় দিবে। বান্দা তুমি জেনে রাখো, আল্লাহ কাউকে ঘাড় ধরাইয়া ধরাইয়া জান্নাত আল্লাহ দিবে না। জান্নাত এই দুনিয়াতে তোমার অর্জন করে যেতে হবে। সারা জীবন শুনে আসি, ও বান্দা তুমি এটা করলে তোমাকে আল্লাহ বেহেশত দিবে না, তোমাকে আল্লাহ বেহেশত দিবে না। আল্লাহ বেহেশত রেখেছে, দুজক রেখেছে। বান্দা তুমি দুনিয়াতে এমন কিছু কর্ম করো যেই কর্মর দ্বারা দুনিয়াতে কর্ম করবে তোমার জন্য জান্নাত সাজবে। তুমি মরার সঙ্গে সঙ্গে জান্নাত তোমাকে রিসিভ করে নেওয়ার জন্য দণ্ডায়মান হয়ে থাকবে, তোমার জন্য ওয়েটিংয়ে থাকবে। এবার লক্ষ্য করুন, এই বিসমিল্লাহ এত সুন্দর করে কোরআন নাজেল করলেন, কোরআনের উপরে বিসমিল্লাহ দিলেন। এবার বান্দা তুমি লক্ষ্য রাখো, কোরআন গোটা কোরআনটা আল্লাহ সাজায়া রেখেছেন উনত্রিশটা অক্ষর দ্বারা। এলমে গভীরের ভিতরে গেলে চল্লিশটা হরফ পাওয়া যায়। এই চল্লিশের মধ্যে দশটা সাইড করে রেখেছে, এটার কথা আমি বলতে পারবো না। বাইরে আমার লক্ষ্য করেন, এই উনত্রিশটা অক্ষর দ্বারা কোরআনকে সাজাইছে। সাজানোর পরে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে এই উনত্রিশটা অক্ষরের মধ্যে আল্লাহ কোনো অক্ষরকে নির্বাচন না করার পরে আল্লাহ এর মধ্যে থেকে একটি অক্ষর নিলেন, এই কোরআন শুরু করলেন। সর্বপ্রথম আল্লাহ বা অক্ষর দিয়ে কেন? আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? এই উনত্রিশটা অক্ষরের মধ্যে আল্লাহ এই কোরআনের সর্বপ্রথম আল্লাহ বা দ্বারা শুরু করলেন কেন? এই বা দ্বারা বিসমিল্লাহর সর্বপ্রথম অক্ষরটা হলো বা। কথা বলেন ঠিক কিনা? বা সিন মিম বিস, কথা বলেন। আল্লাহ উনত্রিশটা অক্ষরের মধ্যে নির্বাচিত করে আল্লাহ সর্বপ্রথম অক্ষর নিলেন বা কেন?
আল্লাহ রব্বুল আলামিন এবার আসেন সূরা ফাতিহা থেকে শুরু করে বাকারা থেকে শুরু করে শেষে নাসের উপরে যান। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ গোটা কোরআন শরীফ শেষ করে শেষে আল্লাহ সিন ব্যবহার করলেন কেন, অন্য কোনো অক্ষর কেন নিলেন না? এবার আসেন এই বিসমিল্লাহর যদি এই বা অক্ষরের যদি তাফসির এখানে করি তাহলে দুই তিন ঘন্টায় আমি শেষ করতে পারবো না, কথা বিলম্ব কখনো করব না। আমি বা শব্দর দুই তিনটা মেসাল দিয়ে আমি নেমে যেতে পারি এবং এই একটি শব্দের মেসাল দ্বারা বহুত কিছু বোঝানোর খাতির রয়েছে। বান্দা তুমি জেনে রাখো, কালমাই ভোজম, কালমাই মজম, কালমাই করসার, কালমার মধ্যে আছে মাখলুকাত আঠারো হাজার। আমার কথা বোঝেন? কলমাই ভোজ, কলমাই মজ, কলমাই কর সার, কলমার মধ্যে আছে মাখলুকাত। আল্লাহ বললেন কোরআনের মধ্যে, এই দুনিয়াতে যাহা কিছু রয়েছে আমি মানব ভণ্ডলের মধ্যে, এই মানব দেহের মধ্যে আমি আল্লাহ তাই দিয়েছি। তাহলে আঠারো হাজার মাখলুকাত তোমার এই মানব দেহের ভিতর। বান্দা তুমি এখনো বোঝো, আমি প্রথমে বলেছি থাকো মন সচেতনে, জ্ঞান নয়নে ঘুমায় না। আদম যখন অসচেতন ছিল, আল্লাহর রূহ যখন ফুঁকে দিয়েছে তখন চৈতন্য হলো। কথা বলেন ঠিক কিনা? তুমি যদি আদমের মতন যদি ওই রকম অচেতন হয়ে যদি তুমি জমিনে শুয়ে থাকো, চৈতন্য যদি না হও, তাহলে বান্দা তুমি কোনোদিন ইমানদার বলে দাবি করতে পারো না। এবার আসুন, আমি বিশ্লেষণে যাচ্ছি না। আল্লাহ রব্বুল আলামিন বললেন কালমাই ভুজো, কালমাই মজো, কালমাই করো সার, তোমার এই দেহের মধ্যে তুমি ঢুকে যাও, তোমার কলমাই দেহের মধ্যে রয়েছে।